হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে খুবই জোস দুইটা জ্যাকেট দেখাবো। অসাধারণ দুইটা কালেকশন। জ্যাকেটগুলো খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট। ভিতরের সাইড আমি দেখাই, খুবই সুন্দর। এই পাশে একটা জিপার আছে, খুবই ফ্যাশনেবল, খুবই সুন্দর জ্যাকেটটা। পিছনে এই পাশে একটা জিপার আছে, খুবই সুন্দর, অসাধারণ স্টাইল করার জন্য। এখানে একটা জিপার আছে, খুবই অসাধারণ কালেকশন, ফ্যাশনেবল। সাইজ হবে এক্সেল থেকে থ্রি এক্সেল পর্যন্ত, কালার হবে দুইটা। প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট, খুবই অসাধারণ কালেকশন। আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ঢাকা সত্তর টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক কালারটা দেখবেন, খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট, খুবই অসাধারণ কালেকশন। আপনারা যারা নিতে চান তারা WhatsApp এ আমাদের নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর কালার ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকটা খুবই সুন্দর, স্মার্ট কালার, খুবই অসাধারণ কালেকশন। দুইটা কালারের জোস।